শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবস কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। দহনের দিনে কিছু মেঘ কিনে, যদি ভাসে মধ্য দুপুর, তবু মেয়ে জানে তার চোখ মানে কারো বুক পদ্মপুকুর। এই যে মেয়ে কাজল চোখ, তোমার বুকে আমায় চেয়ে তীব্র দাবির মিছিল হোক। তাকাস কেন, আকাশ কেন বুকের ভেতর আকাশ? কাজল চোখের মেয়ে, তুই তাকালে থমকে থাকে আমার বুকের বাপাস। অমন কাজল চোখে তুমি চেয়েও রোজ ওই চোখে, জীবনের হিসেব সহজ, তোমার চোখ চেয়েছি বলে এমন ডুবলো আমার চোখ। অমন অথই জলে রোজ আমার ডুব সাঁতারটা হোক। শোনো কাজল চোখের মেয়ে, আমি তোমার হব ঠিক, তুমি ভীষণ অকুল পাথার, আমি এক রোখা নাবিক। শোনো জল ঝল ঝল কাজল চোখের কন্যা সর্বনাশী, আমি তোমায় ভালোবাসি। কুড়িয়ে নিয়েছি সব, জমা ছিল যত, পুরনো স্মৃতির দিন, বেদনার ক্ষত। পিছু টান পিছে ফেলে সীমানা ছাড়াই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই? উড়িয়ে দিয়েছি ঘুড়ি সুতোটুকু কেটে, পুড়িয়ে দিয়েছি চিঠি জমা বুক পকেটে। এখন পথিক হয়ে পথে পা বাড়াই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই? আয়নায় জেগেছিল কাজল দু চোখ, লেগেছিল লাল টিপ স্মৃতির সূচক। তার সব ভেঙে কাচ দুপায়ে মারাই, তবু যেতে যেতে কেন থমকে দাঁড়াই?
মিছে মিছি মায়া ছুঁয়ে দিলে ছায়া, তবু পথ চাওয়া থেকে যায়। ধুয়ে দিলে জল চোখের কাজল, কি জানি কি তবু রেখে যায়। জল জমে থাকা কাচে, জ্বর হয়ে থাকা আছে, তুমিও থাকো অসুখের মতো কি ভীষণ ছোঁয়াচে। যেতে হলে এখনই যাও, পরে গেলে মায়া বেড়ে যাবে, থেকে গেলে এখনই থাকো, বেলা শেষে ছায়া বেড়ে যাবে। এই যে এমন করে ফিরিয়ে দাও, আমি চলে গেলে কে লিখবে কবিতা? যদি বিদ্রোহ করে বসে চোখ, কাজল না বসে আরো চোখে, যদি ম্লান হয় ঠোঁট কবিতার শোকে, যদি নীল শাড়ি রং ভুলে যায়, উড়ে যায় সুগন্ধি চুল, যদি মন হয় বরফের নদী, মৃত্যুর বিষাদে ব্যাকুল, আমি চলে গেলে জ্যোৎস্নায় কে হবে ভুল, কে হবে ছায়ার মতো লীন, তোমাতে আকুল। এই যে ফিরে যাই অবহেলা বুকে, ফিরে যাও, ডেকে বলো থাকো, তুমি ছাড়া কিছু নেই আর তো কোথাও। কবিতার খাতা যদি ফাঁকা থাকে, ফাঁকা থাকে মন, আমি ছাড়া তুমি তোমার কাজল চোখ বাঁচে কতক্ষণ। এবার ফিরাও তবে আমাকে হে নারী, আমাতেই বেঁচে আছো তুমি, আমাতেই বাড়ি। তবে আবার কবিতা হোক, বুকে বুকে জাগুক আবার একজোড়া মায়াবতী নদী, তোমার কাজল চোখ। এমন জলের রাতে নদী হই যদি, যদি তোমাকেই জমা রাখি বুক অবধি। আধারে রং ছুঁয়ে তুমিও খানিক আমায় জমিয়ে রেখো বুকের বাঁদিক। সেখানে তোমার চিহ্ন, যেখানে পেতেছি বুক, ছিন্ন পালের নৌকো জেনেছে ভেসে যাওয়া কতটুক।
সেখানে তোমার সীমানা, যেখানে থেমেছি আমি, তুমি ছাড়া আর সকলে জেনেছে তুমি অন্তর্যামী। একটা তোমার মতো চাঁদের জন্য মেয়ে, আমি জ্যোৎস্না সকল হেলায় ভুলে থাকি। একটা তোমার মতো মনের জন্য মেয়ে, আমি হৃদয়টাকে যত্নে তুলে রাখি। আমাদের এই দেখা সময়ের ভুল, তবু বুক ব্যথা ভার, চক্ষু আকুল।